নমস্কার বন্ধুরা, Coin point চ্যানেলে আবার একটি ভিডিও নিয়ে আসলাম। এই যে দু টাকার কপার নিকেল কয়েন, অনেক পুরনো এই কয়েনগুলো। তো এই কয়েন সম্পর্কেই আজকে বিস্তারিত আলোচনা করব। তো আলোচনা শুরু করার আগে একটি কথা বলতে চাই, এই কয়েনগুলো অনেকে বিক্রি করতে চায়। তো যারা এই কয়েনগুলো বিক্রি করতে চায় তারা সঠিক মূল্যে এই কয়েনগুলো বিক্রি করতে চাইলে কলকাতায় একটি কয়েনের উৎসব বলে একটি মেলা হয়, সেই মেলাতে গিয়ে কিন্তু আপনারা এই কয়েনগুলোকে সঠিক মূল্যে বিক্রি করতে পারেন। অনেকেই আমার ভিডিওতে কমেন্টে এসে বলেছেন যে আপনি কি এই কয়েনগুলো কেনেন? তো না, আমি জানিয়ে দিলাম আমি এই কয়েনগুলো কিনি না। আপনার সঠিক মূল্যে এই কয়েনগুলো বিক্রি করতে চাইলে কলকাতায় ওই উৎসবে চলে যেতে পারেন। ধন্যবাদ। তো আর বেশি কথা বলবো না, তো ভিডিওটি শুরু করা যাক। তো কপার নিকেলের এই দু টাকার এই যে কয়েন দেখতেই পাচ্ছেন আপনারা, কয়েকটা শাল নিয়ে আমি এখানে রেখেছি। আমার কাছে সবকটা শাল এখানে অ্যাভেলেবেল নেই, তো যতগুলো পেরেছি সম্ভব আমি এখানে রাখার চেষ্টা করেছি, আমার কাছে যতগুলো ছিল। তো আপনাদের এই কয়েনের মূল্য আজকে আমি জানাবো। অনেকেই অনেক দামে বিক্রি করে থাকেন, অনেকেই অনেক ভিডিও ইউটিউবে আমরা দেখতে পাই। তো সেই সম্পর্কে আজকে বলবো যে এই কয়েনের কোনটার মূল্য কতটা। তো এই কপার নিকেলের এই দু টাকার কয়েন তৈরি হয় হচ্ছে উনিশশো নব্বই সালে। উনিশশো নব্বই সালে মিন্টেজ হয় দুই হাজার চার সাল পর্যন্ত। তো এতগুলো কয়েন আমার কাছে অ্যাভেলেবেল নেই, তো যে কটা আমার কাছে আছে সেই কটা নিয়ে আজকে ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরলাম। তো এই কয়েনগুলোর মধ্যে কিছু কিছু কয়েন কিন্তু খুব দামি। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই বুঝতে পারবেন কোনটার মূল্য কতটা। তো আপনারা সঠিক মূল্যে সেইভাবে কয়েন ক্রয় এবং বিক্রি করতে পারেন। তো বেশি কথা না বলে শুরু করা যাক। প্রথমেই যে কয়েনটি নিয়ে আমরা বলবো সেটা হচ্ছে দু হাজার দু হাজার না সরি উনিশশো নব্বই সালে যে কয়েনটি প্রথম তৈরি হয়েছিল সেই কয়েনটি হচ্ছে কপার নিকেল কয়েন। তো উনিশশো নব্বই সালে যে কয়েনটি, এটা কিন্তু এই সমস্ত কয়েনের তুলনায় একটু অন্যরকম ছিল। তো অন্যরকম বলতে অন্যরকম হচ্ছে সেই কয়েনটির সাইজ এবং ওয়েট কিন্তু একটু বেশিই ছিল। কয়েনটির ওয়েট ছিল আট গ্রাম এবং সাইজ ছিল টু এইট গ্রাম, মানে টোয়েন্টি এইট গ্রাম টু না twenty sorry twenty twenty mm ছিল। তো এই সাইজের থেকে নিশ্চয়ই বুঝতে পারছেন যে ওই কয়েনের সাইজ এবং ওয়েট অনেকটাই বেশি ছিল।
তো পরের যেটা, পরে উনিশশো বিরানব্বই সালে যেটা হয়েছে সেই কয়েনটা, এই যে আমার কাছে এই কয়েনটা অ্যাভেলেবেল আছে, উনিশশো বিরানব্বই সালের যে কয়েনটি, এই যে দেখতেই পাচ্ছেন, এটা সম্পর্কে বলি, ওটাও সেমই ছিল, এরকম যে যে টাইপের দেখতে পাচ্ছেন ঠিক সেরকমটাই ছিল। যে ভারতের ম্যাপটা এখানে আঁকা, মাঝখানে এখানে দেখতে পাচ্ছেন একটা পতাকার চিহ্ন দেখতেই পাচ্ছেন। তো এই কয়েনটি যেটা বলছি উনিশশো বিরানব্বই সাল কয়েনটি সম্পর্কে, তো এই কয়েনটির ওজন কিন্তু আগের কয়েনটির থেকে একটু কমিয়ে দেওয়া হয়েছে। টোয়েন্টি সিক্স এমএম আছে এই কয়েনটির, আর এটির ওজন আছে ছয় গ্রাম, কারণ ওটার থেকে এটাকে ওজন একটু কমিয়ে দেওয়া হয়েছে, বুঝতেই পারছেন। তো অনেকের কাছেই কিন্তু এই কয়েনগুলো থাকে, অনেকে যারা কয়েন রাখতে পছন্দ করেন, পুরনো কয়েন, তাদের অনেকের কাছেই এই কয়েনগুলো পাওয়া যায়। তো অনেকেরই মনে সংশয় থাকে যে কীরকম মূল্যের হতে পারে, অনেক ভিডিওতে দেখেছি লাখ লাখ টাকা নাকি এই কয়েনগুলো বিক্রি করা হয়, কিন্তু আসলেই না, এটা সঠিক মূল্য আজকে বলবো। তো একটা জিনিস বুঝবেন, যে জিনিসটার মূল্য মানে যে জিনিসটা বাজারে কম পাওয়া যায়, মার্কেটে খুব কম পরিমাণে পাওয়া যায়, সেই জিনিসটার কিন্তু মূল্য সব থেকে বেশি হয়। তো যে কয়েনগুলো মার্কেটে খুব কম, সেই কয়েনগুলোর মূল্য কিন্তু এখনের তুলনায়, মানে আগের তুলনায় এখন অনেকটাই বেশি। তো চলুন আর কথা না বলে দেখা যাক কোন মিন্টের কয়েনের কত দাম। তো উনিশশো নব্বই সালের যে কয়েনটি সেটা আমার কাছে অ্যাভেলেবেল নেই, আমি আগেই বললাম ভিডিও শুরুতে, তো আমি সেটা আপনাদের স্ক্রিনে দেখিয়ে দেবো। তো এই যে দেখতে পাচ্ছেন উনিশশো নব্বই সালে যে মিউল কয়েনটি, মিউল না মিন্টেজ করা হয়েছিল যে কয়েনটি, এটা হচ্ছে কপার নিকেল কয়েন। এটার ওজন ছিল আট গ্রাম এবং টোয়েন্টি এইট এমএম ছিল। এটা সার্কুলার। এবার দেখতেই পাচ্ছেন যে ভারতের চিহ্ন আঁকা। এটি তিনটে মিন্টে তৈরি করা হয়েছিল, বোম্বে মিন্ট, ক্যালকাটা মিন্ট এবং হায়দ্রাবাদ মিন্ট। কয়েনটির একটু মূল্য বেশি, এই হায়দ্রাবাদ কয়েনটির মূল্যটা একটু বেশি। বোম্বে মিন্টের কয়েনের মূল্যটা হচ্ছে পঞ্চাশ থেকে একশো টাকা, আর কলকাতা মিন্টের কয়েনটির মূল্য হচ্ছে পঞ্চাশ থেকে একশো টাকা এটারও। কিন্তু হায়দ্রাবাদ মিন্টের এই কয়েনটির মূল্য একটু বেশি, দুশো থেকে তিনশো টাকা। ইউএনসি কারেন্সিতে এটার মূল্য আমি কিন্তু বলছি, মানে ইউএনসি কারেন্সি বলতে ভালো আর কি, নতুন আছে সেই অবস্থাতে। তো এবার উনিশশো বিরানব্বই সালের কয়েনটি দেখাই, যেটা আমার কাছে এখানে আছে এখন।
তো এই একই দেখতে কিন্তু ওটার মতনই এটাও একই দেখতে কপার নিকেল কয়েন, সার্কেল আছে, সার্কেল সাইজ, কিন্তু এটার কিন্তু ওয়েটটা কমে গেছে। ওয়েটটা হচ্ছে ছ গ্রাম আর এটা হচ্ছে টোয়েন্টি সিক্স এমএম। তো আগের তুলনায় যেহেতু এটা কমে গেছে, তো এটি হচ্ছে তৈরি হয়েছিল চার চারটে মিনিটে। এটার মিন্টেজ হচ্ছে চারটে মিন্ট, বোম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ এবং নয়ডা। নয়ডা মিন্টের কয়েনটার কিন্তু মূল্য একটু বেশি আছে। তো বোম্বে মিন্টের কয়েনটির মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা, মানে একটু ভালো যে কয়েনটি খুব মানে বেশি চলেনি মার্কেটে, সেটা হচ্ছে পঞ্চাশ টাকা বোম্বে মিন্ট। এবং ক্যালকাটা মিন্টের কয়েনটির দামও পঞ্চাশ টাকা, আর হায়দ্রাবাদ মিন্টের কয়েনটির দাম পঞ্চাশ থেকে ষাট টাকা I think এরকম কিছু হবে। কিন্তু নয়ডা মিন্টের কয়েনটের মূল্যটা হচ্ছে একটু বেশি, সেটা হচ্ছে পাঁচশো টাকা আপনারা পেতে পারেন। তো পরেরটায় চলে যাই উনিশশো তিরানব্বই। উনিশশো তিরানব্বই সালেরও তিনটে মিন্টেজে তৈরি করা হয়, বোম্বে, ক্যালকাটা এবং হায়দ্রাবাদ। এটা হচ্ছে বোম্বে হচ্ছে পঞ্চাশ টাকা, ক্যালকাটা হচ্ছে পঞ্চাশ টাকা এবং হায়দ্রাবাদও পঞ্চাশ টাকা। তো উনিশশো চুরানব্বই সালের যে কয়েনটি আছে সেটা হচ্ছে চারটে মিন্টে তৈরি করা হয়, বোম্বে, ক্যালকাটা এবং হায়দ্রাবাদ এবং নয়ডা। তো উনিশশো চুরানব্বই সালের যে বোম্বে মিন্ট, এটা পঞ্চাশ টাকা মূল্য পেতে পারেন। এবং কলকাতা হচ্ছে কারেন্সিটা একটু ভালো থাকলে তিরিশ টাকা, এবং হায়দ্রাবাদও সেরকমই তিরিশ টাকা। কিন্তু নয়ডা মিন্টের একটু এগুলোর তুলনায় দামটা একটু বেশি, একশো টাকা মূল্য পেতে পারেন। তারপর চলে যায় উনিশশো পঁচানব্বই সালে, এই যে আমার কাছে এটা আছে, উনিশশো পঁচানব্বই সালে এই কয়েনটার মূল্য হচ্ছে, এটাও চারটে মিন্টেই তৈরি করা হয়। উনিশশো পঁচানব্বই সালের হচ্ছে বোম্বে, ক্যালকাটা, নয়ডা এবং হায়দ্রাবাদ। তো এটারও মূল্য এরকম, বোম্বে মিন্টে হচ্ছে কুড়ি টাকা, ক্যালকাটা মিন্টে কুড়ি টাকা এবং হায়দ্রাবাদ মিন্টে তিরিশ টাকা, আর নয়ডা মিন্টে কুড়ি টাকা। এটার মূল্য আপনারা পেতে পারেন। তো চলে যাওয়া যাক উনিশশো ছিয়ানব্বই সালের কয়েনটিতে। তো উনিশশো ছিয়ানব্বই সালের কয়েনটি হচ্ছে, এটাও চারটে মিনিটেই তৈরি করা হয়, ক্যালকাটা, বোম্বে, হায়দ্রাবাদ এবং নয়ডা। তো বোম্বে মিন্টের মূল্য আপনারা পেতে পারেন ইউএনসি কন্ডিশনে, সেটা হচ্ছে কুড়ি টাকা, আর কলকাতা মিন্টে হচ্ছে একশো টাকা, আর হায়দ্রাবাদ মিন্টে হচ্ছে কুড়ি টাকা, আর নয়ডা মিন্টে একশো টাকা। এই মূল্য আপনারা পেতে পারেন উনিশশো ছিয়ানব্বই সালের একটু মানে কম ইউজ করা কয়েনের মূল্য। তারপর হচ্ছে উনিশশো সাতানব্বই সালের যে কয়েনটি বের করা হয় সেটা হচ্ছে, সেটাতেও চারটে মিন্টেজ ছিল।
সেটা হচ্ছে হায়দ্রাবাদ, বোম্বে এবং ক্যালকাটা এবং সিউএল। তো হায়দ্রাবাদ হচ্ছে তিরিশ টাকা, কলকাতা হচ্ছে একশো টাকা, বোম্বে একশো টাকা।